ও একটা কথা আমার ভাই বারবার কয়ে গেছে, কয় তুমি যতই ভেজ দাও, এই কি কয় একটা কেসি দিয়া বলে একটা
টিস করে কাটেল
শেষ করে কেটে দিব। এই এটা তো বহুত পুরানা আপনার ডায়লগ,
হ্যাঁ হ্যাঁ
এই পুরানা ডায়লগ দিয়ে আর কয়দিন খাইবেন? হ্যাঁ,
এটি চলছে মার্কেটে এখন।
নেত্রকোনাতে নুর ইসলাম ভাই পাঁচশো টাকা দিয়ে দৌড় রেখেছে, তার প্রতি সালাম। এই একটা ডায়লগ দিয়া আর কত জীবন চলবেন? এই জীবনে দেখতে দেখতে তো আমার বয়স বাইরে যাইতেছে। নতুন কিছু দেন। আবার কেসির কাম হিটছে, দেখবেন আপনারা যদি বিশ তিরিশ টাকা দেন নাপিতের কাছে যান, নাপিত কিন্তু কেসি দিয়া সব সাইডটা হালাই দিব। এই কাম ধরছেন কবে? হ্যাঁ,
ভালো হয়েছে এটা, ভালো।
আমি তো আপনাদের ভালো মনে করছিলাম, এই নাপিতের কাম শিখছেন কবে? হ্যাঁ, এটাই প্রশ্ন। এই নাপিতের কাম, এই কেসির কাম, এই এন একটা দিব ছাড়াই, হ্যান একটা দিব ছাড়াই, সব কিছু ছাড়াই করে শেষ করে দিব। এই বিশ টাকার কাম করতে শিখছেন আপনি, আপনার এটা একটু কইবেন, এইটাই প্রশ্ন।
করোনার সময়,
আপনার টাইটেল দিয়ে যে এই বিশ টাকার কাম হ্যাঁ করতে শিখছে
এটা করোনার সময় হচ্ছে, করোনার সময়।
করোনার সময়। কথা রাখো, কাছে থাকো, যাইও না গো দূরে, বন্ধুরে যাইও না গো দূরে, ওরে দূরে গেলে পরাণ আমার ছটফট ছটফট করে রে। ও প্রাণনা ছাড়িয়া যাইওনা বন্ধুরে, ও প্রাণনা ছাড়িয়া যাইওনা বন্ধুরে, কথা রাখো, কাছে থাকো, যাইও না গো দূরে। কথা রাখো, কাছে থাকো, যাইও না গো দূরে, ওরে দূরে গেলে পরাণ আমার ছটপট ছটপট করে রে। বান্ধব দূরে গেলে পরাণ আমার ছটপট ছটপট করে রে। ও প্রাণনাথ ছাড়িয়া যাইওনা বন্ধুরে, ও প্রাণনাথ ছাড়িয়া যাইওনা বন্ধুরে। তোমার প্রেমে হইলাম আমি মিছা দোষের ভাগী বন্ধুরে, মিছা দোষের ভাগী। তোমার প্রেমে হইলাম আমি মিছা দোষের ভাগী, ওরে তোমারে না পাইলে আমি বিনা রোগে রোগী রে। ওরে তোমারে না পাইলে আমি বিনা রোগে রোগী রে। ও প্রাণনাথ ছাড়িয়া যাইওনা বন্ধুরে, ও প্রাণনাথ ছাড়িয়া যাইওনা বন্ধুরে। ওহো বাউল আব্দুল করিম বলে কি বলিব বেশি বন্ধুরে, কি বলিব বেশি।
বাউল আব্দুল করিম বলে কি বলিব বেশি, মনে চাই দেখিতে তোমার চন্না মুখের হাসি রে, মনে চাই দেখিতে তোমার সোনা মুখের হাসি রে। ও প্রাণনাথ ছাড়িয়া যাইওনা বন্ধুরে, প্রাণনাথ ছাড়িয়া যাইওনা বন্ধুরে। ওরে তুমি আমার পাশে থাকো এই আমার বাসনা, ওরে তুমি আমার পাশে থাকো এই আমার বাসনা। ওরে মন যারে চাই তারে সারা মনে তো মানে না রে। ও প্রাণনাথ ছাড়িয়া যাইওনা বন্ধুরে, প্রাণনাথ ছাড়িয়া যাইওনা বন্ধুরে, প্রাণনাথ ছাড়িয়া যাইওনা বন্ধুরে। নয়াপাড়ার হাবিব ভাই, তিনি আমার এই শাহাদুল করিম সাহেবের গানে আরও দুশো টাকা দিয়ে দৌড়ে রেখেছেন, তার প্রতি আমার সালাম রইল, আসসালামু আলাইকুম। এবং আরও অনেকে যারা নীরবতা সহকারে গান শ্রবণ করেছেন তাদের প্রতিও সালাম বলছি।